সম্মানিত উপস্থিতি, আজকে আমি আলোচনা করব জাহান্নামের ভয়াবহতা নিয়ে। আমি আমার আলোচনায় যাবার পূর্বে ভূমিকাতে কিছু কথা বলে দিতে চাই। সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করবার জন্য। প্রত্যেকটা মানুষের আপনি যদি পাঁচ কাঠা মাটিতে পানের ভর দেন, আপনার স্বপ্ন থাকে এখান থেকে আমি কি করে পাঁচ লাখ টাকা ইনকাম করবো, আপনার উদ্দেশ্য থাকে বড় লোক হওয়া। ঠিক তাই আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য আছে আমাকে আপনাকে সৃষ্টি করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সাথে আলাপ করেছিলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও ফেরেশতারা, আমি দুনিয়ার বুকে প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলেছিল, ইয়া রাব্বুল আলামিন, আপনি এটা করলেন না, কারণ এরা দুনিয়ার বুকে গিয়ে কি করবে, ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, না, তাদের মধ্যে কিছু কিছু মানুষ থাকবে যারা আমাকে স্মরণ করবে, আমাকে ডাকবে, গভীর রাতে উঠে আমার জন্য কাঁদবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো তার ইবাদত বন্দেগী করবার জন্য। আমরা দুনিয়াতে কে কতটুকু আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি, আমরা নিজের দিকে খেয়াল রাখলে আমরা বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্নাদ-দীনা ওয়া ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচেয়ে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের ভিতরে যারা প্রবেশ করবে তারা শান্তির ভিতরে প্রবেশ করবে। এই পৃথিবীতে যত মতামত থাকুক, যত যা কিছু থাকুক না কেন, সব কিছুর উপরে ইসলাম ধর্ম হলো সেরা। ইসলাম ধর্ম হলো সেরা। যদি আপনি ইসলাম ধর্মের লোক হয়ে থাকেন তাহলে আপনার কিছু দায়িত্ব পড়ে যায়। আমরা তো ধর্মগত ইসলাম, তাহলে আমি আপনি চুপ করে থাকলে হবে না, আমার আপনার কিছু দায়িত্ব রয়েছে। যদি আপনি ইসলাম ধর্মের লোক হয়ে থাকেন তাহলে কান খুলে শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের নয় নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে সত্য দ্বীন এবং হিদায়াত প্রেরণ করেছি এজন্য যে এই পৃথিবীর মুখে যত মতামত থাকুক, যত দল থাকুক, যত ধর্ম থাকুক, সব মতামতের উপরে, সব দলের উপরে ইসলামকে বিজয় করবে, এই জন্য আমি তোমাকে প্রেরণ করেছি। এতে মুশরিকরা, এতে কাফির বেঈমানেরা যত অপছন্দ করে করুক। এই আয়াত থেকে আমরা বুঝলাম, যদি আপনি ইসলাম ধর্মের লোক হয়ে থাকেন তাহলে আপনাকে ইসলামকে বিজয় করবার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে।
আপনাকে সৃষ্টি করা হয়েছে ইবাদত বন্দেগী করবার জন্য, আপনার দুনিয়াবি মায়ার জন্য সৃষ্টি করা হয় নাই। সম্মানিত উপস্থিতি, যদি আপনি ইসলাম ধর্মের লোক হয়ে থাকেন তাহলে ইসলামকে বিজয় করবার চেষ্টা করতে হবে। আপনি ইসলামকে যদি বিজয় করবার চেষ্টা না করেন তাহলে আল্লাহর হুকুমকে অমান্য করলেন। সূরা ইব্রাহিমের এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার উপরে কিতাবটা নাযিল করেছি এই জন্য যে আপনি মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনবেন। আমি আপনাদেরকে প্রশ্ন করে রাখতে চাই, এখানে অন্ধকার বলতে রাতের অন্ধকার বোঝানো হয়েছে নাকি? না না না, এখানে অন্ধকার বলতে যত জাহিলিয়াত রয়েছে, কোরআন বাদে যত দল যত মতামত রয়েছে, কোরআন কেন্দ্রিক যত মতামত নাই, কোরআন কেন্দ্রিক যেগুলো আলোচনা নাই, সবগুলো হলো অন্ধকার। তার আল্লাহ বললেন, অন্ধকার থেকে আলোর দিকে বের করে কথা বলা হয়েছে। এখানে নূর মানে আলো, আলো বলতে দিনের সূর্যের আলোকে বোঝানো হয় নাই, এখানে আলো বলতে ইসলামকে বোঝানো হয়েছে, আলো বলতে কোরআনকে বোঝানো হয়েছে, আলো বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে বোঝানো হয়েছে। তাহলে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার কথা বলা হয়েছে। তাহলে মনে রাখবেন, যে দলের মধ্যে যদি নূর মানে আলো মানে কোরআন হয়, যে কোরআন যে দলের মধ্যে কোরআন নাই সে দলটা কিসের দল? অন্ধকারের দল। যে দলের লোকেরা যতই ভালো কথা বলুক, যতই এই দিব ওই দিব বলুক না কেন, আপনাকে মনে রাখতে হবে ওই দলের মধ্যে কোরআন নাই, সুতরাং ওই দলটা অন্ধকারের দল, ওই দলটা বাতিলের দল, ওই দল আপনি ইসলাম ধর্মের লোক হয়ে মুসলমান হয়ে সাপোর্ট করতে পারেন না। আপনি সাপোর্ট করতে পারেন না, কারণ আপনি ইসলাম ধর্মের লোক, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না, কারণ আপনি মুসলমান, আপনি ইসলাম ধর্মের লোক। আপনাকে প্রেরণ করা হয়েছে ইবাদত বন্দেগী করবার জন্য, আপনাকে প্রেরণ করা হয়েছে ইসলামকে বিজয় করবার জন্য। আপনি কি করছেন দুনিয়ার বুকে এসে? সম্মানিত উপস্থিতি, আপনাকে ভালোভাবে জ্ঞান বুদ্ধি খাটিয়ে চলতে হবে, কারণ আপনি গরু ছাগল না, আপনাকে হিসাব না হবে। কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, আপনার রবকে, আপনি চিন্তা করতেছেন আমার রব তো আল্লাহ, আমি জানি, এটা আমি তাড়াতাড়ি উত্তর দিয়ে দিব। না, আপনি পারবেন না। যদি আপনার রবকে আপনি এই দুনিয়ার মধ্যে সঠিকভাবে না মানেন তাহলে পারবেন না। এখানে রব মানে অনেক অর্থ আছে।
রবের অনেক অর্থ, রব মানে আইনদাতা, বিচারকর্তা। যে বিচারক সে যদি আল্লাহর নিয়মে বিচার না করে তাহলে সে রবকে মানল না, তাহলে সে কবরে গিয়ে কখনোই উত্তর দিতে পারবে না যে আমার রব আল্লাহ, পারবে না। তাহলে আইনদাতা সবকিছু যখন মানতে পারবেন না, দুনিয়ার বুকে আপনি মানছেন না, আপনি ওই কবরে গিয়ে ধরা খেয়ে যাবেন। মান রব্বুকা, তোমার রবকে আপনি বলবেন লা আদরি, আমি জানি না। আপনি যত হুজুর হন আর যত যাই হন, আপনি যদি বিচারকর্তা যদি দুনিয়ার সাধারণ মানুষকে মানেন যে কোরআন দিয়ে দেশ চলে না, কোরআন দিয়ে বিচার করে না, বিচার করার সময় চোখাচোখি করে টাকার বিনিময়ে বিচার রায় অন্যদিকে দিয়ে দেয়, এইরকম যদি বিচার হয় তাহলে মনে রাখবেন আপনি মান রব্বুকার অর্থ আপনি বলতে পারবেন না। এরপরে প্রশ্ন করা হবে আমার দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? এখানে দিন মানে ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনি ইসলাম ধর্মের লোক, আপনি এমন ভাবে কাজকাম করতেছেন যারা ইসলামের পক্ষে রয়েছে, আলেম ওলামা রয়েছে, সে আলেম ওলামার বিরুদ্ধে আপনার কাজকাম চলে যাচ্ছে। আপনি লক্ষ্য রাখলে বুঝতে পারবেন বাংলাদেশে একদল এই আলেম ওলামার পিছনে লেগে, ইসলামের পিছনে লেগে তারা কি করেছে, দেশ ছাড়া হয়ে গেছে। যদি আমি আপনি সে ইসলামের পিছনে লেগে থাকি, মৌলবাদ মৌলবাদ, আলেম ওলামাকে যদি গালি দিতে থাকি সারাক্ষণ, তাহলে মনে রাখবেন তাহলে আপনিও সেই ইসলাম ধর্মের লোক বলে যতই আপনি গলাবাজি করেন, আপনি ইসলাম ধর্মের লোক না, আপনি সেভাবে উত্তর দিতে পারবেন না। এটা রাজনৈতিক প্রশ্ন, কবরে গেলে তিনটা তিনটা রাজনৈতিক প্রশ্ন করবে। ও আমার দিন, তোমার দিন কি, তোমার দিন কি? যদি আপনি সবকিছু আপনার নিয়ম ইসলামের নিয়ম মতো না চালান, তাহলে কাল এই কবরের মাঠে গিয়ে কবরে গিয়ে আপনি ধরা খেয়ে যাবেন। তিন নম্বরে প্রশ্ন করা হবে, আমার নাবিউকা, তুমি মানেছো কাকে? এখানে নাবা, নাবা মানে মহাসংবাদ, নবী মানে ব্রেকিং নিউজ দাতা। গোটা বিশ্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দান করেছেন বিশ্বনবীকে মুজিজা, এটা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। তো ব্রেকিং নিউজ দাতা, আসলে ব্রেকিং নিউজ দাতার খবর আপনি কি রেখেছেন? আপনি কি নবীর যে ব্রেকিং নিউজ কোরআন এটা দিয়ে জীবন পরিচালনা করেছেন? আপনি যদি না করেন তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি ধরা খেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমরা হু বলতে টু বলতে হুজুরদের বলি, হুজুররা শুধু মাদ্রাসায় থাকবে, ছেলেদেরকে কোরআন শিক্ষা দেবে, এরা কবরে গিয়ে ওই জানাজা পড়াবে, এর মধ্যে হুজুররা আবদ্ধ থাকবে। আমরা যদি এটাই ভাবি তাহলে ভুল ভাবছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো আবু জেহেলের রাজনীতিকে কবর দেওয়ার জন্য তো কোরআনের রাজনীতি রাজনীতিটা আনলেন। আবু জেহেলের রাজনীতি ছিল অহংকার করে তিনি গোলাম শ্রেণীর মানুষকে সারাক্ষণ খাটিয়ে নিত, জাহেলিয়া কন্যা সন্তানদেরকে জীবিত কবর দিয়ে দিত, নানা রকম অত্যাচার করত। এইটা ছিল আবু জেহেলের রাজনীতি। আবু জেহেলের রাজনীতি এমনটা ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআন নাজিল করলেন? কোরআন নাজিল করার সাথে সাথে আবু জেহেলের রাজনীতি বাতিল হয়ে গেল। তার মানে কোরআন নাজিল করা হয়েছে এইটা প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবে মেলানোর জন্য। আমি আপনি কি করতেছি? কোরআন শুধু পড়তেছি রমজান মাসে, পড়ে আবার ওই মসজিদে তাকের উপরে রেখে দিচ্ছি। সেই জন্য কোরআন আসে নাই, কোরআন এসেছে চেঞ্জ করার জন্য, বাস্তবে চেঞ্জ করার জন্য। সম্মানিত উপস্থিতি, রাজনীতি, এই গোটা বিশ্বের যত রাজনীতি রয়েছে, গোটা বিশ্বের যত যা কিছু রয়েছে, যত রাজনীতিবিদ থাকুক, সব রাজনীতিবিদকে শেখাবেন এই কোরআনে কারীম। এমন কিছু নেই যে এই কোরআনের মধ্যে নাই। তিবিয়ান ওয়ালা কুল্লি শাই, কোরআনের মধ্যে এমন কিছু নাই যে বাদ পড়েছে। সুতরাং রাজনীতি করতে হলে আপনাকে ইসলামের রাজনীতি করতে হবে। তাহলে ইহকালে আপনি শান্তি পাবেন, পরকালে আপনি মুক্তি পাবেন, যে রাজনীতিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু আমরা পেট বাঁচানোর রাজনীতি করতেছি, পেট বাঁচানোর রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কিসের রাজনীতি করছো মিয়া? এই রাজনীতি তোমাকে পরকালে ধরা খাওয়াবে। এই রাজনীতি থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো আমরা যাতে মানতে পারি, মেনে আমরা রাজনীতি করার চেষ্টা করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন, আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার, আইন চলবে তার। তাহলে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, তাহলে তার হুকুমই তো চলতে হবে, তার নিয়মই তো চলতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আইন তৈরি করার অধিকার একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং আল্লাহর জমিনে যদি আপনি চলতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহর হুকুমে চলতে হবে, আল্লাহর দেখানো আইনে চলতে হবে। আল্লাহর দেখানো নিয়ম বাদে যে পৃথিবীতে রাজনীতি করুক, যাই করুক, বলুক যে আমি এই দিব ওই দিব, আমার দল ক্ষমতায় গেলে ভালো থাকবে, সে ডাহা মিথ্যা কথা বলবে। কারণ গোটা বিশ্বের ইতিহাস সাক্ষী, যারাই এমনটা বলেছে তারা ধরা খেয়েছে এবং আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি।